অনেকেই এখনো জানেন না যে মাইজিপি অ্যাপ থেকে আপনি কিভাবে সেহরি ইফতারের সময়সূচি দেখতে পারেন। আমরা যারা গ্রামীণ সিম ইউজ করি সবাই কিন্তু মাইজিপি অ্যাপটা ইউজ করি, আর মাইজিপি অ্যাপের মধ্যেই কিন্তু আপনি সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারবেন। বিস্তারিত সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা আপনি একটু ধৈর্য ধরে কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা গ্রামে থাকে মুরব্বীরা, তাদের কিন্তু এই সমস্যাটাই বেশি পড়তে হয়। তারা জানে না কয়টা বাজে ইফতার হয়, কয়টা বাজে সেহরির সময় হয়, তারা ওই কখন আজান দিবে সেই ভরসায় বসে থাকে। তো আর কোনোদিন যদি এরকম হয় যে আজান কানে শুনতে পায় নাই, তো সেদিন তাদের ইফতার করতেও সমস্যা হয়ে যায়। আমি এরকম বাড়িতে থাকতে অনেক সময় এরকম সমস্যায় পড়েছি, আমার আব্বা আম্মা আমি নিজের চোখে দেখেছি। তো আপনার যদি মুরব্বী কেউ থাকে গ্রামে, আপনিও চাইলে তাদেরকে বলে দিতে পারেন যে মাইজিপি অ্যাপ থেকে কিভাবে তারা দেখতে পারে সময়সূচিটা। তো যাই হোক, আপনি মাইজিপি অ্যাপে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন, এরপর ইবাদা নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি এখান থেকে সবকিছু ডিটেলস দেখতে পারবেন। ঢাকা জেলা রয়েছে, আমি যেহেতু ঢাকা জেলায় থাকি তার জন্য আমারটা ঢাকা জেলা দেখাচ্ছে, আপনি অন্য জেলায় থাকলে আপনারটা অন্য জেলা দেখাবে। এরপর এখান থেকে আঠাইশ ফেব্রুয়ারি, আঠাইশ শাবান মাসের আঠাইশ তারিখ, কত হিজরি, সবকিছুই কিন্তু আপনি এখান থেকে চাইলেই খুব সহজে দেখতে পারবেন। এরপরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে নিচের দিকে রয়েছে জোহরের ওক্ত। এখন যেহেতু জোহরের ওক্ত চলতেছে, কয়টা বাজে জোহরের ওক্ত শুরু হয়েছে, কয়টা বাজে শেষ হবে, সবকিছুই কিন্তু আপনি বিস্তারিত এখান থেকে দেখতে পারবেন। এরপরে আছে আসরের সময় হতে আর কতক্ষণ বাকি আছে, সেটাও কিন্তু আপনি চাইলে এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। এরপর আপনি এই যে জোহরের ওক্ত যে অপশনটা রয়েছে, এটার উপর যদি আপনি ট্যাপ দিয়ে দেন তাহলে কিন্তু আরো ডিটেলস আপনি দেখতে পাবেন। আপনি কি জোহরের নামাজ পড়েছেন? এখন আপনি চাইলে এই যে একটা খালি ঘর আছে, এই খালি ঘরের টিক মার্ক দিয়ে দিতে পারেন আপনি যদি জোহরের নামাজ পড়ে থাকেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখন সময় জোহরের, জোহরের সময় কতক্ষণ আছে এখান থেকে আপনি দেখতে পাবেন। পরবর্তী আসরের নামাজ, আসরের নামাজ কয়টায় শুরু হবে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর দেখেন এখানে ঢাকা দেখাচ্ছে, আপনি চাইলে এখান থেকে জেলাও চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে সকল নামাজ যে অপশন রয়েছে এই অ্যারো বাটনগুলো যদি আপনি ট্যাপ দেন এখান থেকে কিন্তু আপনি বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন। এখান থেকে আপনি জেলা চেঞ্জ করতে পারবেন। সকল নামাজের অপশনে আপনি যদি ট্যাপ দেন এখান থেকে দেখতেন ফজর, ফজরের নামাজ কয়টায় শুরু, কয়টায় শেষ, কোন ওয়াক্ত কখন চলতেছে, এখান থেকে পুরুষের নামাজের নিয়ম, মহিলাদের নামাজের নিয়ম, আপনি সবকিছুই এখান থেকে বিস্তারিত পেয়ে যাবেন এই অ্যাপের মধ্যে। এখানে দেখেন আপনি যদি নামাজ সম্বন্ধে আপনার কোনো ভুল ধারণা থাকে যে নামাজ কিভাবে হবে আমি বুঝি না বা আমার মনে নাই, আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। এই যে নিচের দিকে দেখেন পরবর্তী ধাপ, পরবর্তী ধাপ এরকম রয়েছে, আর নিয়মগুলো কিন্তু খুব সহজভাবে লেখা রয়েছে। মহিলাদের নামাজ কিরকম, পুরুষদের নামাজ কিরকম, সবকিছুই কিন্তু আপনি খুব সহজভাবে এখান থেকে দেখতে পাবেন। শুধু পরবর্তী ধাপে ট্যাপ করবেন আর, আর আপনি নিয়মগুলো এখান থেকে পড়ে নেবেন। প্রত্যেকটা নিয়ম কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। আপনি এভাবে কিন্তু এখান থেকে যদি আপনার মনে না থাকে নামাজের নিয়মগুলো, আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই জেনে নিতে পারেন। এরপরে রয়েছে আরো আরো অনেক কিছুই রয়েছে এখান থেকে, আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এই যে নিচের দিকে দেখেন রোজা যে অপশনটা রয়েছে, এই অপশনের উপর যদি আপনি ট্যাপ করে দেন এখান থেকে দেখতে পারবেন যে আজকে কত তারিখ, আজকে কত তারিখ আর আজকের যে রোজা সেই সেহরির সময় কয়টায় শেষ হবে, ইফতারির সময় কয়টায় শুরু হবে, আপনি কি আজকে রোজা আছেন? যদি রোজা থাকেন তাহলে আপনি এই যে টিক মার্ক যে অপশনটা রয়েছে এটা টিক মার্ক দিয়ে দিতে পারেন, আপনার যদি ইচ্ছা হয় আপনি দিতে পারেন। এরপর এখানে ট্যাগিং অপশন রয়েছে, আপনি এখান থেকে চাইলে ট্যাগিংও করতে পারেন। নিচের দিকে রয়েছে আজকে আপনি রোজা আছেন, আপনি টিক মার্ক টিক দিয়ে হ্যাঁ বা না আপনি চাইলে আপনার মতামত পোষণ করতে পারেন। নিচের দিকে একদম দশ দিনের শিডিউল দেওয়া আছে, আপনি এখানে প্রথম এক রোজা যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে সেহরি ইফতার দ্বিতীয় তৃতীয় চতুর্থ এরকম দশ দিনেরটা দেওয়া আছে, এরপরে আবার দশ দিন চলে আসবে। তো আপনি চাইলে রীতিমতো এখান থেকে সবকিছুই দেখে নিতে পারেন। বিশেষ করে আজকের ভিডিওটা যদি আপনার গ্রামের বাড়িতে কেউ থেকে থাকে তাদের সাথে শেয়ার করবেন, তারা জেনে নিবে যে আসলে মাইজিপি অ্যাপ থেকেও সবকিছু দেখা সম্ভব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।